ওরা মনে করেছে এটা বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, কিন্তু এটা হচ্ছে মমতা ব্যানার্জির বাংলা। তীব্র ভাষায় রাজ্যের বিরোধী শিবিরকে আক্রমণ করলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। শনিবার সন্ধ্যায় পূর্ব বর্ধমানের বড়শুলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কেন্দ্রীয় শাসক দল বিজেপির বিরুদ্ধে ভোটে অনিয়মের অভিযোগ তোলেন। মন্ত্রী বলেন, দিল্লিতে কায়দা করে অরবিন্দ কেজরিওয়ালকে 40,000 ভোটে শুরু থেকেই পিছিয়ে দেওয়া হয়েছিল। বিহারেও তাই হয়েছে, কিন্তু বাংলায় তা করা যাবে না। বিএলওদের ওপর অমানবিক চাপের অভিযোগও তোলেন তিনি। তার কথায়, 2002 সালে যে কাজ 2 বছর ধরে হয়েছিল, এবারে তা 2 মাসে করানো হচ্ছে। বিএলওদের ভয়ানক চাপ দেওয়া হচ্ছে, শোকজ করা হচ্ছে, অ্যাপস কাজ করছে না, ফলে তারা সমস্যায় পড়ছেন। তিনি আরও বলেন, অভিষেক বলেছেন বিজেপি 50টা আসনও পাবে না, কিন্তু হুগলি বর্ধমানে ঘুরে আমার মনে হচ্ছে ওরা 26টাও পারবে না।
আমরা বারবার আমাদের দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা বারবার বলেছি যে 2002 সালে যখন এসআইআর এর কাজ হয়েছিল তখন সময় লেগেছিল প্রায় 2 বছর। আমরা বলেছিলাম যে আপনারা সময় নিয়ে এটা করুন, কিন্তু মাত্র 2 মাসে এসআইআর এর কাজ তারা শেষ করতে চাইছে। বিএলওদের উপরে প্রচন্ড চাপ এবং তা সত্ত্বেও যে বিএলওদের যে অ্যাপ আছে অধিকাংশ দিন সেই অ্যাপ কাজ করছে না, ফলে তারা ডিজিটাইজ করতে পারছে না। মানসিক চাপ, কথায় কথায় তাদের শোকজ করা হচ্ছে এবং এই যে একটা ভয়, ভীতি, সন্ত্রাস ইলেকশন কমিশন এবং বিজেপি তৈরি করেছে, তার জন্য ইতিমধ্যেই প্রায় 45 জন মানুষ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তার মধ্যে বেশ কয়েকজন বিএলও রয়েছে। এটা একটা বিজেপি এবং নির্বাচন কমিশনের যৌথভাবে একটা ষড়যন্ত্র, বাংলার মানুষের নাগরিকত্ব কাড়া, বাংলার মানুষ যাতে তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে না পারেন তারই একটা প্রয়াস নির্বাচন কমিশন এবং বিজেপি যৌথভাবে করছে। কারণ তারা এইভাবেই কয়েকটি রাজ্যে সফল হয়েছে। আপনারা দেখেছেন যে মহারাষ্ট্রে বিশেষ কয়েকদিনে কয়েক লক্ষ ভোটারের নাম নথিভুক্ত হয়েছে, প্রায় 7 থেকে 10 লক্ষ মানুষ। তারা হরিয়ানাতেও এইভাবে জিতেছেন। তারা দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সরকারকে ফেলে দেওয়ার জন্য শুধু অরবিন্দ কেজরিওয়ালের বিধানসভায় 20,000 নাম বাদ দিয়েছেন, 20,000 নাম যুক্ত হয়েছে। মানে যেদিন ইলেকশন শুরু হলো সেদিনই অরবিন্দ কেজরিওয়াল 40,000 ভোটে পিছিয়ে থেকে শুরু করলেন। বিহারেও একই অবস্থা। কিন্তু ওরা সবসময় ভেবেছে যে এটা বিহার, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র কিন্তু নয়, এটা মমতা ব্যানার্জির বাংলা। মমতা ব্যানার্জির সৈনিকেরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা বলি আমাদের সরকার মামাটি মানুষের সরকার, তাই মানুষের পাশে থেকে একটা বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় আমরা প্রাণপাত করছি। তারপরেও যদি দেখা যায় যে নির্বাচন কমিশন বিজেপির কথায় কোনো বৈধ ভোটারের নাম বাদ দিচ্ছে, তার জন্য যতখানি লড়াই করার দরকার, আন্দোলন করার দরকার, সেটা আমরা করবো। প্রয়োজনে আমরা আদালতে পর্যন্ত যাব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার চ্যালেঞ্জ করছেন যে বিজেপির আসন এবার 26-এ যে বিধানসভা নির্বাচন সেখানে কমবে।
অ্যাকচুয়ালি উনি আমাদের সেনাপতির কাজ করছেন, প্রতিদিন প্রতিক্ষণে প্রত্যেকটা বিধানসভা, প্রত্যেকটা ওয়ার্ডের খবর রাখছেন এবং সেই কারণেই তিনি বলেছেন, আজকে বলেননি, 3 মাস আগে বলেছেন যে বিজেপির আসন সংখ্যা 50 ক্রস করবে না। এবং আজকে আমরা সমস্ত বিধানসভা ঘুরে, বিশেষ করে আমি হুগলির 18টা বিধানসভা করেছি, গতকাল বর্ধমান পূর্বের 7টা বিধানসভা ঘুরেছি, আজকে আমি বর্ধমান পূর্বের আরো 7টা বিধানসভা, এটা নিয়ে আমার পঞ্চম, আরো দুটো জায়গায় যাব। আগামীকাল থেকে আমি পশ্চিম বর্ধমান যাব। আমার ঘুরে যা মনে হয়েছে যে 50-এর থেকে আরো কমবে। 2026-এর ভোটে বিজেপি 26 যদি ক্রস করে নেয়, সেটাই তাহলে অনেক বড় চ্যালেঞ্জ।
2021-এ তৃণমূল ভুয়ো ভোটার, এসব বাংলাদেশি ভোটারের জন্য ক্ষমতা এসেছে, এবার এসআইআর হবে, সেই সব ভোট বাতিল হয়ে যাবে।
আজকে যখন রেজাল্টটা বেরোবে না, পরপর 3টে ইলেকশনে 16-0 হয়েছে তো, আবার যখন 26-এ 16-0 হবে তখন এই কোশ্চেনটা আমাকে না, যারা বলছে তাদের জিজ্ঞেস করবে, উত্তরটা ভালো পাবে।
ভাতারে আমরা আসলে এক মহিলা।
হ্যাঁ, আমরা খবর পেয়েছি ইতিমধ্যে, আমাদের দল সর্বোচ্চ নেতৃত্ব সেটা আমাদের জানিয়েছে। এখান থেকে আমাদের বিধায়ক, আমাদের দলের নেতৃত্ব সেখানে পৌঁছেছে। বর্ধমান মেডিকেল কলেজে পোস্টমর্টম হচ্ছে। এটা আতঙ্কের পরিবেশ। একটা মানুষ, নিরীহ মানুষ খুব শান্তিতে ছিলেন, সবার রাতের ঘুম কেড়ে নিচ্ছে ইলেকশন কমিশন এবং বিজেপি। ভাবুন তো, এত বছর ধরে এখানে আমরা জন্মালাম, আমাদের দাদু, দিদা, জ্যাঠা, কাকা, বাবা সবাই এখানকার জন্য জীবন দিল। এতগুলো স্বাধীনতা দিবস আমরা পার করলাম, আজকে আমাকে প্রমাণ করতে হবে আমি ভারতীয় নাগরিক। মানে এই চাপ অনেক মানুষ নিতে পারছেন না। আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না, আপনারা ভরসা রাখুন আমাদের নেত্রী মমতা ব্যানার্জির উপরে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে। আপনারা কোনো হটকারী সিদ্ধান্ত নেবেন না। যেখানে যার যা অসুবিধে হচ্ছে আমাদের শিবিরে গিয়ে, আমাদের ক্যাম্পে গিয়ে ভোট রক্ষা যে আমাদের যে শিবির, সেখানে যোগাযোগ করুন। আমাদের দলীয় নেতৃত্ব কর্মীরা আপনাদের পাশে থেকে জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করবে।
বিজেপি বলছে উনি যে আত্মহত্যা করেছেন, তৃণমূল বলছে এসআই এর জন্য মারা গেছে, বিজেপির অভিযোগ।
তৃণমূল কোনোদিনও কারোর ব্যাপারে বলে না। ওনার দিদি স্ত্রী আপনাদের মিডিয়াতেই বলেছে। সেই ক্লিপিং যদি আপনাদের দরকার আমি পাঠিয়ে দেবো। ওনার দিদিই তো বলছেন যে ফর্ম ফিল আপের চাপ নিতে না পেরে তিনি আত্মহত্যা করেছেন। তো ওনার দিদির কথা সত্যি না যারা বাইরে বসে কথা বলছেন তাদের কথা সত্যি? তাহলে তো ওনার দিদির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, সেটা করুন।